এই মুহূর্তে আমাদের লিফলেট বিতরণ অনুষ্ঠান শেষ হয়েছে। এরপরে আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভা হবে। এই আলোচনা সভা শোনার জন্য সকলকে শহীদ মিনারের সামনে উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। শহীদ মিনারের এখানে উপস্থিত হওয়ার জন্য, শহীদ মিনারে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন 7 নং এলুবাড়ি ইউনিয়নের 7 নং শিবনগর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিএনপির এবং 7 নং শিবনগর ইউনিয়ন বিএনপির চেয়ারম্যান জনাব সামিদুল ইসলাম মাস্টার ভাইকে তাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহযোদ্ধা বৃন্দ, নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আপনাদের সকলের প্রতি শিবনগর ইউনিয়নের পক্ষ থেকে।